দেবমাত্মবুদ্ধিপ্রকাশं মুমুক্ষুর্বৈ শরণমহं প্রপদ্যে। ॐ रुद्रयते দক্ষিণं মুখं তেন মাं পাহি নিত্যं, তেন মাं পাহি নিত্যम्। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। মঞ্চে উপবিষ্ট পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজ, তাকে ভূমিষ্ঠ প্রণাম জানাচ্ছি। আর উপস্থিত রয়েছেন অধ্যাপক সোমনাথ ভট্টাচার্য মহাশয়, তাকে শ্রদ্ধা জানাচ্ছি। এবং আজকের এই সেবা কেন্দ্রের যারা পরিচালক, পরিচালন সমিতির ব্যক্তিবর্গ আমাদের এখানে আহ্বান করার জন্য তাদের কৃতজ্ঞতা। এবং আজকে সকাল থেকে যারা ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী সকলে এখানে উপস্থিত হয়েছেন, শ্রীরামকৃষ্ণ, সারদা, স্বামী বিবেকানন্দ তাদের ভাবে অভিস্নাত হয়ে আপনারা সারা দিন অতিবাহিত করেছেন, তাদের প্রত্যেককে নমস্কার জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আমার বক্তব্যের বিষয় আমি সংক্ষেপে আমার বক্তব্য পরিবেশন করব। আমাকে শ্রী শ্রী মায়ের সম্বন্ধে দুটো একটি কথা স্মৃতিচারণ করা, কয়েকটি কথা, কয়েকটি গুরুত্বপূর্ণ স্মৃতিচারণ থেকে আমি অংশ বিশেষ আপনাদের শোনাবো। আর শ্রী শ্রী মায়ের সম্বন্ধে আরো দু একটি বিষয় আলোকপাত করব। দিনের প্রায় শেষ ভাগে চলে এসেছি, বুঝতে পারা যাচ্ছে আপনারা সকাল থেকে রয়েছেন। সংক্ষেপে আমার বক্তব্য আমি আপনাদের কাছে উপস্থাপন করব। দেখুন, আমাদের শাস্ত্রে একটি কথা বলা আছে, নাস্তি মাতৃ সম গুরু। ভগবান শ্রীরামকৃষ্ণদেব জগতের এসেছিলেন। খুব সুন্দর সোমনাথবাবু বললেন এই গানের কথা, খণ্ডন ভববন্ধন। আমি এক্ষেত্রে একটি কথা শুধু আপনাদের দৃষ্টি আকর্ষণ করাতে চাই। অবশ্যই স্বামীজি এটি শ্রীরামকৃষ্ণকে উদ্দেশ্য করে মনে করে লিখেছিলেন, কিন্তু এই গানটিতে একেবারে অবতার যে পরম্পরা তার কথা কিন্তু তুলে ধরা আছে।
এই গানটির, এই আরাত্রিকের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আপনারা কতজন লক্ষ্য করেছেন জানি না, এখানে কিন্তু কোথাও ভগবান শ্রীরামকৃষ্ণের নাম উল্লেখ করা নেই। এটা একটা এই গানটির বৈশিষ্ট্য। এবং আমরা পরম্পরাক্রমে জেনে এসেছি শ্রীরামকৃষ্ণদেব ছিলেন, যাকে রোমারোলা বা অনেক মনীষী বলছেন, রবীন্দ্রনাথের কথায় খুব সুন্দর আছে, বহু সাধকের বহু সাধনার ধারা, ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা। বা মনীষীরা বলছেন কোটি কোটি সাধকের কয়েক হাজার বছরের যে সাধনার ঘনীভূত মূর্তি শ্রীরামকৃষ্ণ, ঠিক এই সঙ্গীতের মধ্যে সেই ফেনোমেনন, যে অবতার তত্ত্ব, তাকে ধরার চেষ্টা করা হয়েছে। এবং অবতার কেন আসেন পৃথিবীতে, ইন্দ্রদয়াল ভট্টাচার্য পরবর্তীকালে স্বামী প্রেমেশানন্দজি তার আরেকটি সঙ্গীতে খুব সুন্দর করে কথাটি বলেছেন। আপনারা এই গানটি জ্ঞাত আছেন। এই গানটি হচ্ছে অরূপ সায়রে লীলা লহরী উঠিল মৃদুল করুণাবায়। আমাদের শাস্ত্রে যাকে বলা হচ্ছে অখণ্ড সচ্চিদানন্দ ব্রহ্ম, শঙ্করাচার্য কেনোপনিষদ ভাষ্যে এই ব্রহ্ম শব্দের অর্থ ব্যাখ্যা করেছেন। শঙ্করাচার্য বলছেন ব্রহ্ম অর্থে ব্যাপ্তি বা বিস্তার, এবং মন শব্দকে শঙ্করাচার্য কেনোপনিষদের ভাষ্যে বলছেন যার দ্বারা মনন করা যায়, অর্থাৎ সেই অখণ্ড সচ্চিদানন্দ ব্রহ্ম অরূপ সায়রে, যিনি আদি অন্তহীন অখণ্ডে বিলীন, বলছেন মায়ায় ধরিলে মানবকায়, যে মায়া শক্তি বা অজ্ঞান, তার সহায়ে তিনি নরশরীর ধারণ করেন। এবং প্রেমেশ মহারাজ বলছেন প্রেমেরও এ তনু অতনু গঞ্জন। এবং তার যে শরীর হয় সেটি কিরকম, সেটি আমাদের সাধারণ মানুষের মতো এই সত্যগুণ রজ সব মিলিয়েই তাদের ওই দৈব শরীরটি তৈরি হয় বটে, কিন্তু তার মধ্যে একটা বিশেষ ব্যাপার আছে, সেটি হচ্ছে প্রেমেরও এ তনু। অর্থাৎ অবতার হচ্ছেন বা ভগবান হচ্ছেন, যাকে আমরা সমষ্টি উপহিত চৈতন্যম বলছি বেদান্তে, তিনি হচ্ছেন বিশুদ্ধ সত্য প্রধান, অর্থাৎ তার শরীরে সত্যগুণের অনেক আধিক্য থাকবে। শ্রীরামকৃষ্ণের ক্ষেত্রে আমরা এটি ভীষণভাবে লক্ষ্য করেছি। আমাদের সারাদিনে যেমন দেখুন ঘুম একটা স্লিপ, এটা একটা খুব এসেনশিয়াল ফেনোমেনন আমাদের শরীরে। নিদ্রা হচ্ছে তমগুণের প্রভাবে নিদ্রা হয়। ঠাকুরের কিন্তু খুব অল্প নিদ্রা হতো, রাত্রিবেলা ঠাকুর প্রায় ঘুমোতেন, অল্প একটু বিশ্রাম করতেন, এবং তার ওই সত্য প্রধান শরীরে যা সাত্ত্বিক বিকারগুলি তার শরীরে দেখা যেত।
এবার শ্রী শ্রী মা একটা কথা খুব সুন্দর বলেছিলেন। শ্রীরামকৃষ্ণের অনেক কথা এতক্ষণ আপনারা শুনলেন, ঠাকুরের কথা। মা একটি কথা খুব সুন্দর বলতেন, বলতেন জানো তো বাবা, ঠাকুরের জগতের সকলের উপর ঠাকুরের মাতৃভাব ছিল, সেই মাতৃভাব বিকাশের জন্য এবার আমাকে তিনি রেখে গেছেন, মাতৃভাব বিকাশের জন্য রেখে গেছেন। মাতৃভাব ব্যাপারটা খুব সহজ, আমরা সবাই জানি। যেমন মা কয়েকটি শব্দে তার এই মাতৃভাবের কথা ব্যাখ্যা করেছেন, এগুলো আমাদের সবার জানা। কিরকম আজকে সারাদিন হয়তো আলোচনাও হয়েছে। কি সেই মাতৃভাব? মা বলছেন, কেউ পর নয় মা, জগৎ তোমার। দক্ষিণ ভারতবর্ষে আমি ছিলাম আমার সঙ্ঘ জীবনের শুরুতে, তামিলনাড়ুতে। ওখানে এই শব্দটা ইংরেজিতে লোকের মধ্যে খুব পপুলার ছিল। বাংলা তো ওখানে জানে না মানুষ, ইংরেজি তর্জমাটা ওখানে খুব চলতো। No one is a stranger my child, the world is your own. এটা ওরা খুব ওখানকার ভক্তদের দেখেছি খুব শ্রদ্ধা ভরে এটা উচ্চারণ করতেন। এটি মাতৃভাব। তারপরে মা বলছেন, আমার ছেলে যদি ধুলো কাদা মেখে আসে, আমাকেই ধুলো ঝেড়ে কোলে নিতে, তুলে নিতে হবে। অর্থাৎ মায়ের কাছে সন্তান, ছেলে মানে মা অবশ্যই এখানে সন্তান বলে বলছেন, সন্তান তার যদি যত কিছু ক্লেদ মালিন্য থাকলেও মা সবকিছুকে দূর করে দিয়ে তাকে কাছে টেনে নেন। এই হচ্ছে মাতৃভাবের কথা। এবং মা সবসময় সন্তানের সঙ্গে থাকেন। হ্যাঁ, রবীন্দ্রনাথের একটা খুব সুন্দর লেখা আছে, হ্যাঁ, রবীন্দ্রনাথ লিখেছেন, অন্ধকারের মাঝে আমায় ধরেছ দুই হাতে, কখন তুমি এলে হে নাথ মৃদু চরণ পাতে, ভেবেছিলেম জীবন স্বামী তোমায় বুঝি হারাই আমি, আমায় তুমি হারাবে না বুঝেছি আজ রাতে। অর্থাৎ ভগবানকে আমরা ধরতে চেষ্টা করলে আমরা সফল না হতে পারি, কিন্তু ভগবান যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে কিন্তু আমাদের ভয় নেই। ঠাকুরও খুব সহজ কথা এটি বলেছেন, বলছেন পিতা যদি সন্তানের হাত ধরে থাকেন, বাবা যদি ছেলের হাত ধরে থাকে, তাহলে ছেলের আর শিশুর আর ভয় নেই। বাচ্চা ছেলে বা মেয়ে যদি বাবার হাত ধরে ছেড়ে যেতে পারে। এই হচ্ছে কথা। মা সবসময়, মা বলেছেন আর কেউ থাক আর না থাক, জানবে আমার একজন মা আছেন। এই হচ্ছে খুব সহজ কথায় মাতৃভাব, যেটি আমরা মায়ের জীবনে দেখি। এখন শাস্ত্রে একটি কথা বলে, যা দিয়ে আমি শুরু করলাম, নাস্তি মাতৃ সম গুরু। দেখুন, পিতা মাতাকে আমাদের সাধারণভাবে আমাদের পরম্পরায় একেবারে সব গুরুর স্থান দেয়া হয়েছে, দেবতার স্থান দেয়া হয়েছে।
শাস্ত্র বলছেন যে, আপনারা দেখবেন বৈদিক মন্ত্র আছে, বলছেন পিতৃদেব ভব মাতৃদেব ভব, তাদেরকে একবারে দেবতার স্থান দেয়া হয়েছে এবং গুরু স্থান দেয়া হয়েছে। এবং সত্যি মায়ের মতো গুরু খুব কমই রয়েছেন। এবং মা তার নিজের কথা সম্বন্ধে বলেছেন, বলছেন আমি সত্যিকারের মা, কথার কথা মা নয়, পাতানো মা নয়, গুরুপত্নী নয়, সত্যিকারের জননী। কিন্তু তিনি আবার যথার্থ অর্থে গুরু। গুরু কি করেন? গুরুস্তোত্রে রয়েছে গুরুর কাজ কি? বলছেন অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতম ইয়েন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ গুরুর কাজ হচ্ছে এই যে তার যে শিষ্য, তার যে অজ্ঞান, অজ্ঞান রূপ যে তমিস্রা অন্ধকার, সেখান থেকে তাকে আলোর পথে নিয়ে যাওয়া। তিনি অজ্ঞান কাটিয়ে তাকে জ্ঞানের পথে নিয়ে যান। মা কিন্তু ঠিক সেই গুরু শক্তি নিয়ে এসেছিলেন। শ্রীরামকৃষ্ণদেব ছিলেন একেবারে জগৎগুরু, যথার্থ বিশ্বগুরু শ্রীরামকৃষ্ণ। শ্রী শ্রী মা কিন্তু ঠিক সেই একই রকম, একইভাবে সেই গুরু শক্তি আমরা মায়ের মধ্যে দেখি। একবার একজন ভক্ত, শ্রী শ্রী মায়ের কথা বইটা আপনারা নিশ্চয়ই সকলে পড়েন, অনুধ্যানের বিষয়। কিছু কিছু ক্ষেত্রে আজকে আমার যে সীমিত সময় আলোচনা, সেখানে একটি দুটি জায়গা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। আমার শ্রী শ্রী মায়ের কথা পড়তে পড়তে বারবারই মনে হয়েছে, যেমন কথামৃতে প্রত্যেকটা কথা শ্রীরামকৃষ্ণের একেবারে নিজস্ব অনুভূতি সঞ্জাত, ঠাকুরের কথা এত মৌলিক, এত অরিজিনাল, এত পিওর, মায়ের কথাও কিন্তু ঠিক সেই রকম। অনেক সময় আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব পরে, মায়ের কথা শুনলে বুঝতে পারবেন ঠিক যেন ঠাকুরেরই মতো তিনি কথা বলছেন, কিন্তু এইখানে মায়ের একটি নিজস্বতা আছে। শ্রী শ্রী মায়ের কথা পড়লে এটা পরিষ্কার বোঝা যায় মায়ের একটা নিজস্বতা রয়েছে। প্রসঙ্গত বলি, একটি খুব সুন্দর বই, এটা পুরনো বই, এটি আগে ছিল না, এখন নতুন করে প্রিন্ট করে বেরিয়েছে। এই বইটির নাম দেবী সারদামণি। তো এই বইটি দেখবেন ছোট্ট একটি বুকলেট মতো, এখানে নির্লেপানন্দজির লেখা। এইখানে উদ্বোধনে নির্লেপানন্দজি মায়ের কাছে ছোটবেলায় আসতেন, শ্রী শ্রী মায়ের কথা কিছু পাবেন। এবং মা এই যে জয়রামবাটি বাঁকুড়ার মেয়ে, তো মা একটা খুব সুন্দর ডায়ালেকটিক্যাল ভাষায় কথা বলতেন, ওই বাঁকুড়ার একটা ডায়ালেক্ট ছিল, ঠিক সেই রকম খুব সুন্দর কিছু কিছু কথা এখানে পাওয়া যাবে। আমার খুব ভালো লেগেছে পড়ে, আপনাদেরকে তাই একটু ভাগ করে নিলাম।
মায়ের, ঠাকুর মায়ের সম্বন্ধে বলছেন দেখুন যে ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে। স্বামী বিবেকানন্দ এই প্রসঙ্গের অবতারণা করে স্পষ্টভাবে বলছেন যে তিনি সরস্বতী মূর্তিতে বর্তমানে আবির্ভূতা। বিজ্ঞান মহারাজ, স্বামী বিজ্ঞানানন্দজি হরিপ্রসন্ন মহারাজ, তিনি একবার মাকে দর্শন করতে গেছেন। বলছেন তিনি তখনও মাকে দেখেননি, তো গেছেন দর্শন করতে, মা ওপরে রয়েছেন, তো আমি নিচের তলায় বসে, বিজ্ঞান মহারাজ বলছেন, কিন্তু আমার যেন হৃৎপদ্ম ফুটে উঠল, মানে এই যে জ্ঞান কুসুম সেটি তার একেবারে যেন তার মধ্যে জ্ঞানের যে দ্বীপ সেটি যেন জ্বলে উঠল। এবং শ্রী শ্রী মা গম্ভীর মহারাজ যে শ্রীমা সারদা দেবী জীবনী লিখেছেন সেখানে খুব সুন্দর করে এই কথাটি বলেছেন। বলছেন এই যে বিষয়গুলি তার দেহ মন অবলম্বনে প্রকাশিত এক অখণ্ড মহাশক্তির বিচিত্র রূপ। এই অখণ্ড মহাশক্তির বিচিত্র রূপ প্রকৃতপক্ষে বিশ্লেষণ করা চলে না। আমাদের ধারণা শক্তির অক্ষমতা বশত আমরা মাকে জননী, গুরু, দেবী ইত্যাদি অন্যতম রূপে ভাবিতে চেষ্টা করি, কিন্তু একটু চিন্তা করলেই বুঝতে পারি তিনি এই লোকাতীত জীবনে গুরু, দেবী, মাতা এই ত্রিবিধ রূপে অঙ্গাঙ্গি ভাবে সংশ্লিষ্ট। অর্থাৎ মায়ের জীবনে দেবী, মানবী, গুরু, মা এরকম বিভিন্ন ভাব ফুটে উঠেছিল। কয়েকজন ভক্তের ক্ষেত্রে মা খুব একেবারে নিজে অযাচিত ভাবে তাদের কৃপা করেছেন। যেমন এক ভক্ত, তার নাম নিশিকান্ত মজুমদার। মা নিশিকান্ত মজুমদারকে দীক্ষা দিলেন। এরা কিন্তু মনে রাখবেন খুব ভাগ্যবান, সৌভাগ্যবান ব্যক্তি, সাধারণ মানুষ নয়। সাধারণ মানুষ এমনি লোকে আসতেন, মা তাদের কিন্তু পুরুষকারের কথা খুব বলতেন। কয়েকজন ভাগ্যবান ভক্তকে দীক্ষা দেবার পরে নিশিকান্ত মজুমদারকে দীক্ষা দিয়ে মা বলছেন 108 বার জপ করবে, আর তোমায় কিছুই করতে হবে না। বাবা, কত জন্ম জন্মান্তর ঘুরেছো, ঘুরতে ঘুরতে এতদিনে ঘরের ছেলে ঘরে পৌঁছেছো, আর ভাবনা কি? এটা এরকম একজন ভাগ্যবান। সুরেন্দ্রনাথ সরকার বলে আরেকজন খুব ভাগ্যবান ভক্ত, তিনি বলছেন মাকে, মা সাধন ভজন তো কিছুই করতে পারি না, আর কখনো যে কিছু করতে পারবো তা মনে হয় না। আবার মা তাকে একবারে অভয় দিচ্ছেন, বলছেন কি আর করবে, যা করছো তাই করে যাও, মনে রাখবে তোমাদের পেছনে ঠাকুর আছেন, আমি আছি। কি সুন্দর কথা। প্রেমেশ মহারাজ সেই সময় তিনি, তার শরীরটা তত ভালো নয়, তিনি একটু অসুস্থ, তিনি খুব বেশি, প্রেমেশ মহারাজ একজন অসাধারণ সাধক, হ্যাঁ, একেবারে ব্রহ্মজ্ঞ পুরুষ, তাও তার একটু শরীরটা খারাপ, তো তিনি যত জপ ধ্যান করেন তার একটু করতে পারছেন না। তো মাকে লিখেছিলেন, মা তাকে সাহস দিয়ে বলছেন যে যদি বিশ্বাস থাকে, মা বলে যদি বিশ্বাস থাকে, তাহলে ওসবের দরকার কি। একজন ভক্ত মহিলা, তার নাম শচীবালা সরকার, তিনি মাকে বলছেন, সংসারে আমাদের অনেক কাজ করতে হয়, জপ তপ করবার সময় কিছু হয়ে ওঠে না। মা খুব সাহস দিয়ে বলছেন, দেখো আমাদের যা কিছু তোমরাই তার মালিক, তোমাদের তেমন কিছু করতে হবে না। আবার নলিনীকান্ত চক্রবর্তী তিনি খুব হতাশাগ্রস্ত মন নিয়ে মায়ের কাছে এসেছেন, প্রাণের ব্যথা নিবেদন করছেন। মা এই একেবারে স্ট্রিফট অন ওয়ার্ল্ড যাকে বলে, একদম এই জগতে প্রচন্ড অভিঘাতে দগ্ধ ক্লিষ্ট ভক্তকে তিনি যেন তার কোলে স্থান দিয়ে বলছেন, ভয় কি বাবা, তোমরা এত চিন্তা ভাবনা করো কেন, ভয়ের কি আছে, তোমরা সাধন ভজন কি করবে, আমি তো তোমাদের জন্য করছি। এটি অবশ্যই আপনাদের বলেছিলাম ব্যতিক্রমী দৃষ্টান্ত, কিন্তু সাধারণভাবে মা বলছেন, তার ভাব, মায়ের সাধারণ ভাব ছিল দেখুন কিরকম বলছেন, প্রথমে আত্মকৃপা, প্রথমে আত্মকৃপা, তারপরে গুরুকৃপা, আগে পুরুষকার তারপর দৈব। এবং তিনি ভক্তদেরকে বলছেন সাধারণভাবে, সাধন বিনা সাধ্য বস্তু কভু না মিলে, চন্দন ঘষলে না ঘষলে কি গন্ধ বের হয়? এবং এই দেখুন, এটি মা একেবারে ভগবদ গীতায় যে অভ্যাস যোগের কথা বলা আছে, মা যেন এইখানেই তার আরেকটি অনুরণন মায়ের কথায় শুনতে পাচ্ছি। একজন মাকে জিজ্ঞাসা করছেন, আবার দেখুন সবকিছুর ওপরে আরো একটা কথা, ঠাকুরের সেই কথা, সেই পাখির উপমা দিয়ে ঠাকুর আমাদের বুঝিয়েছিলেন। একটা পাখি সে ওই জাহাজের মাছ তুলে বসেছিল, তারপরে জাহাজটা ছেড়ে দিয়েছে, তারপর সে ঘুমিয়ে পড়েছে। তারপর জাহাজটা যখন মাঝ সমুদ্রে চলে গেছে তখন তার ঘুম ভেঙেছে। এবার সে চারদিক উড়ে এসে কোথাও না দেখতে পেয়ে আবার মাছ তুলে বসে রইল। অর্থাৎ সাধন ভজনটা আমাদের কাজ, কিন্তু সাধন ভজন দ্বারা কিন্তু ভগবানকে পাওয়া যায় না। এটি মা বলছে, সাধন ভজনটা কিন্তু করতে হবে, এটা এসেনশিয়াল। মা দেখুন এইখানে কিরকম বলছেন, বলছেন কি করে ভগবান লাভ হয়? একজন তাকে জিজ্ঞাসা করছেন, পূজা জপ ধ্যান এসবে হয়? মা বলছেন কিছুতেই না। তখন এই ব্যক্তি তাকে আবার প্রশ্ন করছেন, কিছুতেই না? মা আবার জোর দিয়ে বলছেন কিছুতেই না। আবার জিজ্ঞাসা করছেন কিছুতেই না, তিনবার। মা তখন আরো জোর দিয়ে বলছেন কিছুতেই না। তখন এই সন্তান মাকে জিজ্ঞাসা করছেন, কিছুতেই যদি না তাহলে কিসে হয়? তখন মা বলছেন, শ্রীমা নিষ্কম্প উত্তর দিচ্ছেন, শুধু তার কৃপাতে হয়, তবে ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা জপ ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি পারো তো এক্ষুনি হয়। মায়ের এই কথাগুলি দেখুন কত অরিজিনাল। শ্রীরামকৃষ্ণ কথামৃতে আমরা যেরকমটি পাই, মায়ের কথাও কিন্তু ঠিক সেই রকম পরিষ্কারভাবে তত্ত্ব নির্দেশ করে দেয়া হচ্ছে।
হরি মহারাজের সঙ্গে এরকম একটা মজার ঘটনা ছিল, তুরীয়ানন্দজি। তো একজন অনেক সময় সাধনার নাম করে অনেক সময় সাধক একটু আলস্যের বশবর্তী হয়ে পড়েন, মানে মনে হচ্ছে সাধনা করা হচ্ছে কিন্তু ঠিকঠাক নয়। তো একজন তেমনই মানুষ তুরীয়ানন্দজির কাছে এসে বলছেন যে এখন মহারাজ আমি বুঝতে পেরেছি যে আর ওই শ্রীরামকৃষ্ণ নামের মাস তুলেই বসতে হবে, আর কিছু করার নেই। তুরীয়ানন্দজি তাকে হেসে বলছেন, তুই উঠলি কখন, তুই উঠলি কখন? অর্থাৎ কিছু না করেই হ্যাঁ বসতে হবে, এটা অর্থাৎ আলস্যের প্রশ্রয় কোনোভাবেই দেয়া যাবে না। মা এইখানে দেখুন যে কথাটি বলছিলাম, বলছেন যে যদি নির্বাসনা হতে পারো তো এক্ষুনি হয়। আমাদের আসলে সংসার যে গতি তার মূল কারণ হচ্ছে বাসনা। পতঞ্জল যোগসূত্রে এইটিকে মহর্ষি পতঞ্জলি বলছেন ভোগ বাসনা, ওনার একদম পরিষ্কার রয়েছে এবং কত ধরনের পঞ্চক্লেশের কথা পতঞ্জলি উল্লেখ করেছেন। তো এই যে বাসনা, এই বাসনা হচ্ছে আমাদের মূল কারণ যার জন্য আমাদের বারবার পৃথিবীতে আসতে হয়। বাসনা থাকলে জীবের যাতায়াত ফুরোয় না। মা বলছেন দেখুন, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়, বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তিপথের অন্তরায়। এবং তিনি স্পষ্ট করে উপদেশ দিচ্ছেন মা, এক কথায় বলতে গেলে নির্বাসনা প্রার্থনা করতে হয়, নির্বাসনা প্রার্থনা করতে হয়, এটি মায়ের কথা। এবং শুধু নির্বাসনা নয়, মা তার সঙ্গে যোগ করছেন একজন যথার্থ পথ প্রদর্শকের মতো যোগ করছেন প্রার্থনা করতে হয়। এবং তার সঙ্গে শ্রী শ্রী মায়ের নিদান বলছেন, তার সঙ্গে বিনয় এবং ব্যাকুলতা, বিনয় এবং ব্যাকুলতা। এবং এক জায়গায় বলছেন দেখুন, এই ব্যাকুলতা নিয়ে ঠাকুর তো ব্যাকুলতা নিয়ে কত কথা বলেছেন, কথামৃতে রয়েছে। এখানে দেখুন এই ব্যাকুলতার প্রসঙ্গে মায়ের কথা বলছেন, আসল কথা কি জানো? প্রাণ থেকে ব্যাকুল হয়ে যে প্রার্থনা করে, যে প্রার্থনা করে সে তাই পায়। অনুরাগ ব্যাকুলতাই হচ্ছে আসল। এবং মা বলছেন, এত জপ করলামই বলো আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবেই তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। অদ্বৈত বেদান্তে দেখুন এই জীবব্রহ্ম একত্বের কথা বলা রয়েছে এবং অদ্বৈত বেদান্ত পরিষ্কার বলছেন যে জীবন মুক্তি সুখ প্রাপ্তি হচ্ছে একেবারে যথার্থ কথা। এখন এই যে শ্রী শ্রী মা অদ্বৈত তত্ত্বকে ঠাকুর কি সুন্দর ব্যাখ্যা করেছেন কথামৃতে, একটি জায়গায় বলছেন যে অখণ্ড সচ্চিদানন্দ ব্রহ্ম, তার সঙ্গে মায়া সংযুক্ত হয়ে জগৎ সৃষ্টি হয়েছে। তো সেই ব্রহ্ম অনুভূতি অদ্বৈত বেদান্তের মতে সর্বাপেক্ষা সর্বোচ্চ পুরুষ, মানে একবারে জীবনের সর্বোত্তম আদর্শ। ঠাকুর বলছেন জল স্থির থাকলেও জল, হেললে দুললেও জল। যখন তিনি নিষ্ক্রিয় রয়েছেন তখন তাকে ব্রহ্ম বলে কই, যখন তিনি সৃষ্টি স্থিতি লয় করছেন তখন তাকে শক্তি বলে কই। কি সুন্দর উপমা, মানে অদ্বৈত বেদান্তের মূল জায়গাটা ঠাকুর কি সুন্দর বলছেন। মায়ের এখানে দেখুন, মা পরিষ্কারভাবে বলছেন ব্রহ্ম আসলে সব বস্তুতেই আছেন, তবে কি জানো, সাধু পুরুষেরা সব আসেন মানুষকে পথ দেখাতে, এক একজনে এক এক রকমের বল বলেন, পথ অনেক, সেই জন্য তাদের সকলের কথাই সমান সত্য। নানা রকমের পাখি সাদা কালো লাল এসে বসে হরেক রকমের বোল বলছে, শুনতে ভিন্ন ভিন্ন হলেও সবগুলিকেই আমরা পাখির বোল বলে বলি। এবং এখানে পরিষ্কার বলছেন, সাধন করতে করতে অদ্বৈত বেদান্তের কথা বলতে বলতে মা বলছেন, জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব পুড়ে যায়। মা মা শেষে দেখে সাধক মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। এই তো সোজা কথাটা। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। কি সুন্দর কথা। এই যে ব্রহ্ম হচ্ছে মানে স্বামীজির সেই লেখা আপনারা পড়েছেন, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়। মায়ের কথায় এই গুরু শক্তিরূপিণী মা কিরকম বলছেন, বলছেন একদিন একটা ডেঁও পিঁমড়ে যাচ্ছে, রাধি মানে রাধারানী, রাধি তাকে মারবে। দেখলুম কি জানো, দেখলুম সেটা পিঁপড়ে তো নয়, ঠাকুর। ঠাকুরের সেই হাত পা মুখ চোখ সব সেই। রাধিকে আটকালুম। তো মানে এই দেখুন, এই যে একেবারে চরম তত্ত্ব ব্রহ্মতত্ত্বের যে কথা, সেটি মায়ের মুখ দিয়ে কিরকম ভাবে বেরিয়ে এলো। আর শ্রী শ্রী মা বা তারা এসেছিলেন, মনে রাখবেন, জগতের মানুষকে উদ্ধার করতে, কারণ গুরুর কাজই তাই। মায়ের কাছে অজস্র লোক আসতো। একবার এরকম হয়েছে যে তিনি বলছেন, যাদের তিনি আশ্রয় দিয়েছেন তাদের একজনেরও মুক্তি অবশিষ্ট থাকতে তার ছুটি নেই। মা বলছেন, তোমরা কি মনে করো যাদের ভার নিয়েছি তাদের একজনেরও বাকি থাকতে আমার ছুটি আছে? যাদের নিজের বলে নিয়েছি তাদের তো আর ফেলতে পারি না। একজন মাকে জিজ্ঞাসা করছেন, বলছেন আমরা কি তোমার ছেলে, আমরা কি রসাতলে গেলুম? মা বলছেন, কি আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে, যারা আমার ছেলে তাদের মুক্তি হয়ে গেছে। বিধিরও সাধ্য নেই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত হয়ে থাকো, আর এটা সর্বদা স্মরণে রেখো যে তোমাদের পিছনে এমন একজন রয়েছেন যিনি সময় আসলে তোমাদের সেই নিত্য ধামে নিয়ে যাবেন। অনেক দূর থেকে একজন একবার উদ্বোধনে এসছেন দীক্ষা প্রার্থী হয়ে। শরৎ মহারাজের নিষেধ আছে শ্রী শ্রী মায়ের যখন শরীর অসুস্থ তার সাথে দেখা করতে না দেবার। এখন এই ভক্তটিও নাছর বান্দা, সে মাকে দেখা করবেই একদম, তো একটু বচসা হচ্ছে সেবকের সঙ্গে। তো মা কিন্তু শুনতে পেয়েছেন, তাকে বিরক্ত হয়ে বলছেন, কেন তুমি আসা বন্ধ করছো? সেবক বলছেন, শরৎ মহারাজ নিষেধ করেছেন, অসুস্থ শরীরে দীক্ষা দিলে আপনার শরীর আরো খারাপ হবে। তো মা শুনে বলছেন, দেখো শরৎ কি বলবে, আমাদের তো ওই জন্যেই আসা, আমি ওকে দীক্ষা দেব। এবং দেখুন মায়ের এই যে শক্তি দিয়ে তিনি সকলকে রক্ষা করেছেন। সব থেকে বড় কথা, এই যে আমি এই প্রসঙ্গের অবতারণা করেই আমার বক্তব্য ইতি টানব, সেটি এই যে শ্রীরামকৃষ্ণদেব যখন চলে গেলেন, এই যে সবাই বসে আছি, ভক্তরা রয়েছেন, আমরা রয়েছি সবাই, এটির পশ্চাতে যখন শ্রীরামকৃষ্ণদেব অপ্রকট হলেন, তারপরে এই Ramakrishna Math এবং মিশন যখন তৈরি হলো, মনে রাখবেন দীর্ঘ একটা সময় শ্রী শ্রী মা কিন্তু এই সন্ন্যাসী সংঘ তার একেবারে গুরুস্থানে ছিলেন। এবং নিবেদিতা বলছেন যে স্বামীজি এবং তার গুরু ভাইদের, শ্রীরামকৃষ্ণের যারা সন্তান, মায়ের প্রতি তাদের রাজোচিত ভক্তি ছিল দেখবার মতো। এবং স্বামীজি মায়ের সম্বন্ধে যখন রামকৃষ্ণ সংঘ তৈরি হচ্ছে, মিশন তৈরি হচ্ছে, তখন স্বামীজি এই পর্বে একটা খুব গুরুত্বপূর্ণ উচ্চারণ করেছিলেন। বলেছিলেন শ্রী শ্রী মাকে, তার যারা শ্রীরামকৃষ্ণ পরিকরদের উদ্দেশ্যে বলছেন, শ্রী শ্রী মাকে কি শ্রীরামকৃষ্ণের ধর্মপত্নী বা আমাদের গুরুপত্নী বলে মনে করো? তিনি শুধু তা নয় ভাই, আমাদের এই যে সংঘ হতে চলেছে তিনি তার রক্ষাকর্ত্রী, পালনকারিণী, তিনি আমাদের সংঘ জননী। এই সংঘ জননী কথাটা স্বামীজি নিজে উচ্চারণ করেছিলেন। এবং দেখুন এইটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি একেবারে যথার্থ অর্থে হয়ে উঠেছিলেন সংঘ জননী। এবং তার এই বিরাট একেবারে গাইডেন্স শব্দটা বলতে হবে, তার এই একবারে সংঘ পরিচালনার ক্ষেত্রে মায়ের এই সিদ্ধান্ত একবারে সামগ্রিকভাবে Ramakrishna Math মিশনের একদম প্রাথমিক অবস্থা থেকে এটিকে একটি বিরাট মহিরুহে আজকে পরিণত হয়েছে। এবং এখানে মায়ের এই মাতৃশক্তি এবং গুরু শক্তি তার একটা বিরাট বড় ভূমিকা রয়েছে। এবং খেয়াল করুন, আজকে সেই ব্যাপারটা স্বামীজির যে Ramakrishna Math মিশন, এর প্রেক্ষাপটের পশ্চাতে মায়ের এই গুরু শক্তি কতখানি গুরুত্বপূর্ণ। আমরা জগৎ জননীর উদ্দেশ্যে তার শ্রীচরণে প্রণাম নিবেদন করছি। তার কাছে আমাদের আন্তরিক প্রার্থনা, তার আশীর্বাদে আমাদের সকলের ভগবানের চরণে ভক্তি লাভ হোক। ধন্যবাদ।
শুনলাম মাতৃ প্রসঙ্গ। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী মহাপ্রজ্ঞানন্দজি মহারাজের কাছ থেকে। আমরা আশায় ছিলাম মাতৃ ভাবসাগরে ডুবে থাকব, সেভাবেই তিনি রাখলেন আমাদের। এবার যার বক্তৃতা শোনার অপেক্ষায় আপনারা রয়েছেন, পরম পূজনীয় শ্রীমৎ স্বামী বলভদ্রানন্দজি মহারাজের কাছ থেকে।